লম্বা শট, দুর্দান্ত শট, সরাসরি গোল। এক গোলে এগিয়ে গেল দুনিয়া বুবাই স্পোর্টিং ক্লাব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর ঐতিহ্যবাহী Gandaria ধূপখোলা মাঠে। আজকে এখানে Gandaria সোনালী অতীত জুনিয়র টিম বনাম যাত্রাবাড়ির দনিয়া বুবয় জুনিয়র টিমের মাঝে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। দুদলেই মাঠে এসে পড়েছে, কিছুক্ষণের মাঝে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা Gandaria সোনালী অতীত এবং ধনিয়া বুবয় স্পোর্টিং ক্লাবের কথা শুনবো। Gandaria সোনালী অতীতের জুনিয়র টিমের অধিনায়ককে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। অধিনায়ক হিসাবে কোচ এবং প্রাক্তন ফুটবলার সোনালী অতীতের দিলওয়ার ভাই, ধন্যবাদ আপনাদেরকে। আজকে ম্যাচ নিয়ে কি প্রত্যাশা করছেন?
জিতবো ইনশাল্লাহ, এটাই।
দর্শক, আমরা Gandaria সোনালী অতীত জুনিয়রের কথা শুনছিলাম। এই মুহূর্তে আমরা ধনিয়া বুবয় স্পোর্টিং এর জুনিয়র ক্লাবের সাথে যুক্ত হয়েছি। স্বপন ভাই রয়েছেন, ধনিয়া বুবয় স্পোর্টিং ক্লাবের কর্ণধার স্বপন। আজকের ম্যাচ নিয়ে কি প্রত্যাশা করছেন?
আজকে আমরা এখানে একটা প্রীতি ম্যাচ খেলতে আসছি। এখানে জিতাটা বড় কথা না, এখানে আমরা অংশগ্রহণ করতে এসেছি যাতে দোনোটা টিম ভালো খেলে, খেলোয়াড় সুলভ আচরণ করে সবাই যাতে দর্শকের মন জয় করতে পারে।
ধনিয়া বুবয় স্পোর্টিং ক্লাব জুনিয়রের আজকের ক্যাপ্টেন রাতিন। রাতিন, কি আজকে মানে প্রত্যাশা ব্যক্ত করছেন?
ইনশাল্লাহ আমাদের আজকে মাঠ থেকে জয় নিয়ে ফিরবো। আমাদের সকলে জুনিয়র প্লেয়ার সবাই কম বয়সী, আশা করি সবাই ভালো খেলবে। এই এই ম্যাচ থেকে তারা অনেক কিছু শিখবে, ভুল হলে সামনে আরো ভালো খেলবে।
দর্শক, শুরু হতে যাচ্ছে প্রীতি ফুটবল ম্যাচ ধনিয়া বুবয় বনাম, শুরু হয়ে গেল ধনিয়া ব্লু বয় এবং Gandaria সোনালী অতীত জুনিয়র প্রীতি একটি ফুটবল ম্যাচ। এই মুহূর্তে আপনারা রাজধানীর Gandaria র ধূপখোলা মাঠে দেখতে পাচ্ছেন।
খুব ভালো লাগতেছে খেলা, দোনো দলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, খুব ভালো খেলা হইতেছে, খুব সুন্দর খেলা হইতেছে।
দর্শক, আমরা দেখাচ্ছি একজন রাজনীতিবিদকে। Gandaria সোনালী অতীত জুনিয়র টিম বনাম ধনিয়া বুবাই, কর্নার কিক। লম্বা শট, দুর্দান্ত শট, সরাসরি গোল। এক গোলে এগিয়ে গেল ধনিয়া বুবাই স্পোর্টিং ক্লাব। দুর্দান্ত সোহেবের শট দেখলেন, যেন তিনি ম্যাপে একেবারে শট নিলেন এবং গোল করে বসলেন, কারো কিছু করার ছিল না। দুর্দান্ত একটি শট ছিল শুয়েবের। দুনিয়া বুবয় এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল। সোনালী অতীত তারা পিছিয়ে থেকেও ম্যাচে ফিরেছে। সুহেব, কি আশা করো এখন?
আশা তো ভালো ছিল, আমগো টিম একটু বেশি ছোট, ওরা ভালো প্লেয়ার।
রেফারি তুহা বাঁশি দিয়ে দিলেন এবং মধ্যবিরতির পর খেলা শুরু হয়ে গেল। এর আগে গোল করেছেন, গোল হতে পারতো, কিন্তু গোলকিপার ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে দুনিয়া বুবয় স্পোর্টিং ক্লাব বনাম Gandaria সোনালী অতীত জুনিয়র টিমের খেলা। খোলা মাঠে অনেক দর্শক এসেছেন, সেই দর্শকদের একাংশ আপনাদেরকে দেখাচ্ছি।
এটা এটা আমার নানা ভাইয়া ফাতিহা, ফাতিহা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আমার আপু খেলা দেখতেছে, খুব ভালো লাগতেছে, ধন্যবাদ।
গোল, আরেকটি গোল হয়ে গেল, আরেকটা গোল, তিনটি গোল। এই মুহূর্তে খেলার ফলাফল আবারও এগিয়ে গেল Gandaria সোনালী অতীত তিন।
না, গোল তো হবে, খেলার মধ্যে তো গোল থাকবেই, গোল তো একটা থাকবে খেলার মধ্যে, হোক না কি আছে থাক।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমাদের টিমের খেলা দেখে আমরা খুশি।
খেলা অনেক ভালো লাগছে, অনেক আনন্দ, সবাই খুশি, হ্যাপি।
এই মুহূর্তে খেলার ফলাফল দুনিয়া বুবা স্পোর্টিং ক্লাব এক, Gandaria সোনালী অতীত জুনিয়র টিম পাঁচ। খেলা শেষ। বিজয়ী দলটির নাম Gandaria সোনালী অতীত জুনিয়র।
কি করুম ভাই, ডিভিশনের প্লেয়ার নামাইছে ভাই রোহিত গ, আমরা তো সবাই চিনি। খেলা পয়লা সুন্দর আছিল, এটি তো পাইনারের প্লেয়ার না ভাই, এটি পাইনারের প্লেয়ার না। পাইনার আমার দেখান, পাইনারের প্লেয়ার হইলো এই যে এটি, এই যে জন্য আর আগায় গেছে, নাহলে পয়লা খেলা খুব সুন্দর আছিল।
মাশাআল্লাহ, সবাই ভালো খেলছি। ফাইভে
পাঁচটা আইছে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি যে ভালো খেলছে। ওই দল ওই দলকে ধন্যবাদ জানাই যে ওরা আমাদের মাঠে খেলতে আসছে, এই জন্য অগজন অগজন রইল শুভকামনা, আমার টিমের জন্য রইল দোয়া।
না, বিজয় লাভ করছি, এটা তো সুন্দর হয়েছে।
খেলা তো সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। আমরা বাইরের সব বাইরের কাজ টাজ ফেলে আমরা খেলা দেখতে আসি। সত্যি ভালো খেলছে, দুই টিমই ভালো খেলছে। হার জিত বড় কথা না, বড় কথা হলো খেলা সুন্দর হয়েছে।